হ্যালো বন্ধুরা, ফাইনালি তোমাদের এত পরিশ্রম, এত খাটাখাটনি করার পরে আজকে তোমাদের ফুড এসের এক্সাম মোটামুটি সমাপ্ত হয়ে গেল। 2 দিন যাবৎ পরীক্ষা হলো, 16 তারিখ হলো, 17 তারিখ হলো, প্রত্যেক দিন 3টে করে শিফটে পরীক্ষা হয়েছে এবং আজকে পরীক্ষা তোমাদের সম্পূর্ণ হলো। বহু তোমরা পরিশ্রম করেছো, বহুদিন ধরে খেটেছো, যতটা পেরেছো চেষ্টা করেছো, কিন্তু আলটিমেটলি আমাদের কাছে রেজাল্ট কী এসে দাঁড়ালো যে বহু প্রশ্নপত্র নাকি ফাঁস। তোমরা পরীক্ষা হলের সেন্টার থেকে বেরিয়ে নিশ্চয়ই এই স্ক্রিনশটগুলো দেখতে পেয়েছো। এই যেমন এই স্ক্রিনশটগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট, যে সেম যে প্রশ্নের তোমরা পরীক্ষা দিয়ে এসছো যে শিফটে, সেই শিফটের উত্তরপত্র হোয়াটসঅ্যাপ চ্যাটে অ্যাভেলেবেল। তোমরা যদি মেনেও নাও, আমরা যদি মেনেও নিই যে এই হোয়াটসঅ্যাপের টাইমিংগুলোকে হয়তো এডিট করে দেওয়া হয়েছে। এই দেখো একটা ফেসবুক পোস্ট, আজকে 17 তারিখ 3:30-এ যে শিফটের পরীক্ষাটা ছিল সেই পরীক্ষাটার উত্তরপত্র 3:20-তে একটা ফেসবুক পেজ থেকে আপলোড হয়ে যাচ্ছে। এটা কি করে সম্ভব? প্রশ্ন পরীক্ষায় হয়নি, পরীক্ষা হওয়ার 10 মিনিট আগে ডাইরেক্ট উত্তর একটা ফেসবুক পেজে রয়েছে। তোমাদেরকে লিঙ্ক দিচ্ছি ডেসক্রিপশানে, তোমরা ফেসবুকে গিয়েও চেক করে নিতে পারো যে পোস্টটা কখন আপলোড হয়েছে এবং পরীক্ষা কটার সময় হয়েছে। এটা কি করে সম্ভব? এত পরিশ্রম করলাম আমরা, এত খাটাখাটনি করলাম, এরপরে পরীক্ষা হল থেকে বেরিয়ে দেখতে পাচ্ছি ও বাবা, পরীক্ষার প্রশ্ন অলরেডি মানুষের হাতে রয়েছে। মানছি কিছু ছেলে পাবে, তোমরা কিছু ছেলে পড়ে গেছো, ভালো উত্তর দিয়েছো, কিন্তু যারা মোটামুটি পরীক্ষা প্রস্তুতি নিয়ে গেছিলে এবং তোমরা দেখতে পাচ্ছ যে অন্য একটা ছেলে যে হয়তো ভালো হোক খারাপ হোক যেমনই হোক, সে দু নম্বরই করে কোনো রকমভাবে এভাবে প্রশ্নপত্রের উত্তর পেয়ে নিয়ে গিয়ে পরীক্ষা হলে গিয়ে বিন্দাস লিখে টুকে চলে আসছে, 100-তে 100 উত্তর করে আসছে।
সময় আছে তো এখন, এখন 15 মিনিট। ঢুকতে দিবে তো আবার? কেন ঢুকতে দিবে না?
আমাদের মোটিভেশনটা কোথায় থাকবে ভবিষ্যতে? যে আমরা এই যে পড়বো, পড়াশোনা করছি, কোথায় আমাদের মোটিভ থাকবে আমাদের বাংলার ছেলেদের, ইভেন আমাদের ভারতের ছেলেদের? এটা আমাদের কাছে ভয়ঙ্কর একটা বিপর্যয় যে কি প্রশ্নপত্র পরীক্ষার আগে ফাঁস হয়ে যাচ্ছে। অ্যাপ্লিকেশন কম হয়নি, 13 লাখ ছেলে অ্যাপ্লিকেশন করেছিল এই পরীক্ষার জন্য, আর এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে পরীক্ষা হলের আগে। আমরা স্ক্রিনশট ফেসবুকে পাচ্ছি 10 মিনিট আগে, তুমি ভাবো তাহলে যারা পেয়েছিল তারা দেখা গেল আধ ঘন্টা এক ঘন্টা আগে পরীক্ষার উত্তরপত্র পেয়ে বসে আছে। তো অবশ্যই এটা নিয়ে আমরা এখন বর্তমানে যেটা করতে পারি বা আমাদের করা উচিত, এত পরিশ্রম করার পরে যখন দেখতে পাচ্ছি এত কিছু হয়েছে, আমাদের সকলকে পিএসসিকে, পাবলিক সেক্টর সার্ভিস যে সার্ভিস কমিশন যেটা রয়েছে আমাদের পাবলিক সার্ভিসের যেটা ওয়েস্ট বেঙ্গলের বোর্ড রয়েছে, সেখানে তাদেরকে মেল করা, তাদেরকে রীতিমতো জানানো। বহু মানুষ মেল করেছে, তোমরাও হয়তো অনেকে মেল করেছো আমি জানি, কিন্তু আমরা চাইবো যারা করনি মেল তারা সবাই মিলে, আমরা সবাই মিলে আবার পিএসসিকে এটা জানাই, তাদেরকে বলি যে কি এই যে ছোটো ছোটো লিকগুলো হয়েছে পরীক্ষার উত্তরপত্রে, সেইগুলো যেন ভবিষ্যতে আর কখনো না হয় এবং এই পরীক্ষাটাকে নিয়েও যেন পিএসসি আরেকবার দ্বিতীয়বার ভাবে। এটার জন্য আমরা সবাই যেন পিএসসিকে মেল করি এবং তাদেরকে জানিয়ে দিতে পারি যে কি হ্যাঁ, পরীক্ষাতে এতগুলো ভুল ত্রুটি হয়েছে, এটার জন্য আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিমোটিভেট হয়ে যাব। এটা খুবই স্বাভাবিক এবং খুবই বাস্তব।
তো অবশ্যই তোমরা পিএসসির ওয়েবসাইটে যাও, পিএসসির মেল ওখানে রয়েছে, আমরা নিচে ডিসক্রিপশানে দিয়ে দেবো। নিজের মতো করে যেটা তোমরা দেখতে পেয়েছো, যেটা জানতে পেরেছো, বিভিন্ন স্ক্রিনশট, বিভিন্ন ফেসবুকের স্ক্রিনশট, সেগুলো নিয়ে তোমরা পিএসসিকে মেল করো, নিজের ভাষায় লিখে মেল করো যে কী তোমাদের বক্তব্য রয়েছে পরীক্ষাটা নিয়ে এবং কীভাবে প্রশ্নপত্রের উত্তর লিক হয়েছে বিভিন্ন জায়গায় এবং কীভাবে এই জিনিসটা আমাদের জন্য কতটা ক্ষতিকারক এবং ডিমোটিভেটিং ব্যাপার। তো অবশ্যই আশা করব পরীক্ষা, আমি জানি অনেকে পরিশ্রম করেছো, ভবিষ্যতে আরও অনেক পরীক্ষা আসতে চলেছে, যেমন ক্লার্কশিপ রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, তো এই পরীক্ষাগুলো সম্পর্কে যেন পিএসসি আরও বেশি সচেতন হয়ে উঠতে পারে, ঠিক আছে? আমাদের ওটাই উদ্দেশ্য থাকবে যে পিএসসিকে এই ব্যাপারটাতে ভালো মতো জানিয়ে দেওয়া এবং তোমরা সবাই মিলে, আমরা সবাই মিলে যেন মেল করি, ঠিক আছে? ধন্যবাদ।